তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আপনারা যারা আপার প্রাইমারির চলতি ম্যাট কেসের হিয়ারিংয়ের উপর নজরদারি রেখে চলেছেন এবং ম্যাট কেসের হিয়ারিংয়ের উপর নজরদারি রাখার ফলে যারা বুঝতে পারছেন যে আপনাদের কিন্তু ফার্স্ট কাউন্সিলিং কমপ্লিট করা চাকরি প্রার্থীদের জয়নিংয়ের জন্য ম্যাট কেসটা কতটা গুরুত্বপূর্ণ এবং তারই সাথে সাথে আমাদের সেকেন্ড কাউন্সিলিং এবং পরবর্তীতে ধারাবাহিক পদ্ধতিতে কাউন্সিলিংয়ের নোটিফিকেশন প্রকাশের ক্ষেত্রে ম্যাট কেসটা কতটা জরুরি, আশা করি সেটা আপনারা ইতিমধ্যে সকলেই বুঝতে পেরেছেন। তো বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আমরা দেখতেই পাচ্ছি সামনে রয়েছে ইলেকশন এবং ইলেকশনটাকে টার্গেটে রেখে কিন্তু ফ্রেন্ডস আমাদের ধারাবাহিক পদ্ধতিতে যে ম্যাট কেসের হিয়ারিংয়ের ডেটগুলো পড়ছে সেই কেসের ডেটগুলোতে কিন্তু বেশ কিছু পজিটিভ দিক কিন্তু উঠে আসে চাকরি প্রার্থীদের জন্য। অলরেডি গতকালকে অর্থাৎ বারো তারিখে কিন্তু আমাদের আপার প্রাইমারি চলতি ম্যাট কেসের হিয়ারিং পর্ব মেটার পরে বেশ কিছু বিষয়ের উপরে সদর্থক বার্তা উঠে এসেছে। ইতিমধ্যে কমিশনের আইনজীবীর পক্ষ থেকেও এই বিষয়গুলো নিয়ে কিছু সদর্থক বার্তা দেওয়া হয়েছে এবং তারই সাথে সাথে আমরা দেখলাম যে গত বারো তারিখের হিয়ারিং পর্ব মেটার পরে কলকাতা হাইকোর্টের অ্যাপেলেট সাইডেও নতুন করে হিয়ারিংয়ের ডেটটা আপডেট হয়ে গেল এবং তারই সাথে সাথে আমাদের কিন্তু ডব্লিউবিএসএসসি অর্থাৎ West Bengal Central School Service কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু ফ্রেন্ডস আমরা দেখতেই পারলাম যে আপার প্রাইমারির সাথে সম্পর্কিত ম্যাট কেসের হিয়ারিং পর্ব চলাকালীন অবস্থাতেই আমাদের কিন্তু আপার প্রাইমারি টেন পার্সেন্ট সংরক্ষিত পোস্টে প্যারাটিচার পদে নিয়োগ রিলেটেড যে নোটিফিকেশান রয়েছে সেটা কিন্তু প্রকাশ করে দেওয়া হলো আরও একবার। ইন্টারভিউ রিলেটেড নোটিফিকেশান চলে আসলো, এটা কিন্তু চাকরি প্রার্থীদের জন্য একটা বিরাট বড় পজিটিভ বার্তা কিন্তু প্রোভাইড করছে। তো আপাতত বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আমরা কিন্তু যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাইছি সেটা হচ্ছে যারা ফার্স্ট কাউন্সিলিং কমপ্লিট করেছেন এবং জয়নিংয়ের জন্য প্রিপারেশন নিচ্ছেন এবং তারই সাথে সাথে অবশ্যই যারা সেকেন্ড কাউন্সিলিং প্রসেস এবং পরবর্তীতে ধারাবাহিক পদ্ধতিতে কাউন্সিলিংয়ের জন্য যারা ওয়েট করছেন তারা সকলে কিন্তু প্রস্তুত হয়ে যান। তার কারণ গতদিনের হিয়ারিং পর্ব মেটার পরে বেশ কিছু বিষয়ে পজিটিভ আপডেট উঠে এসেছে এবং এই পজিটিভ আপডেটগুলোকে কার্যকারিতা দিয়েছে কিন্তু আমরা দেখতে পারলাম এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন। বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে স্কুল সার্ভিস কমিশন তার জোরতোর পর্যায়ে কার্যক্রম চালাচ্ছে এই রিক্রুটমেন্ট প্রসেসটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং ইতিমধ্যে আমরা দেখলাম যে চলতি ম্যাট কেসের হিয়ারিং পর্ব এক একাধারে যেমন চলছে ঠিক সেরকমই তারা কিন্তু তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে নোটিফিকেশন প্রকাশের কাজও কিন্তু জারি রেখেছে। তো সেক্ষেত্রে আপনাদেরকে এটাই বলতে চাইছি যে যারা ফার্স্ট কাউন্সিলিং কমপ্লিট করেছেন তাদের জয়নিংয়ের নোটিফিকেশন আসার একটা সম্ভাবনা থাকছে কিন্তু চূড়ান্ত পর্যায়ে, তাদের জয়নিংয়ের নির্দেশিকা দেওয়ার একটা সম্ভাবনা থাকছে কিন্তু কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে। তো সেই কারণে চাকরি প্রার্থীরা প্রস্তুত থাকুন। গতদিনের হিয়ারিং পর্ব মেটার পরে যেহেতু বেশ কিছু বিষয়ে পজিটিভ বার্তা উঠে এসেছে এবং আগামীকালকেও যেহেতু এই কেসের নেক্সট হিয়ারিংয়ের ডেট রয়েছে, তো আমরা আশা রাখছি যে আগামীকালকের হিয়ারিং ডেটে এই কেসের উপরে আরও বেশ কিছু পজিটিভ আপডেট উঠে আসতে চলেছে এবং তারই সাথে সাথে অবশ্যই কিন্তু ফ্রেন্ডস এই চোদ্দো তারিখের হিয়ারিং পর্ব মেটার পরে হয়তো চাকরি প্রার্থীদের জন্য জয়নিং রিলেটেড কিছু সুখবর আসতে পারে এবং তারই সাথে সাথে সেকেন্ড কাউন্সিলিং এবং পরবর্তীতে ধারাবাহিক পদ্ধতিতে কাউন্সিলিংয়ের নোটিফিকেশন জারি করার নির্দেশিকা কিন্তু কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে দেওয়া হতে পারে। এরকমেরই একটা সুখবর কিন্তু ইতিমধ্যে আসছে, একটা পজিটিভ দিক কিন্তু উঠে আসছে। তবে যেহেতু সম্পূর্ণ বিষয়টা এখন বিচারাধীন রয়েছে কলকাতা হাইকোর্টের কাছে। তো সে কারণে কিন্তু আগে থেকে বিষয়টা সম্পর্কে সেরকম কিছু বলা যাচ্ছে না। তবে পারিপার্শ্বিক যে খবর রয়েছে এবং গত হিয়ারিংগুলোর ওপরে বেশ করে যেটুকু ইনফরমেশন উঠে আসছে সেটাই আপনাদেরকে জানালাম। আশা রাখছি যে চাকরি প্রার্থীদের জন্য আগামীকালকের দিনটা আবারও অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। সকলেই প্রস্তুত হয়ে যান, আগামীকালকে সম্পূর্ণ দিনটা আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো। আপনারাও এই বিষয়ে ইনফরমেশন কালেক্ট করার চেষ্টা করুন। সকলেই তো আর কলকাতা হাইকোর্টে উপস্থিত হতে পারে না, সেখান থেকে ইনফরমেশন কালেক্ট করতে পারে না। তাই সকলেই কিন্তু ফ্রেন্ডস অনেকটাই আশাবাদী যে কলকাতা হাইকোর্টে আগামীকালকে যে হিয়ারিংয়ের ডেট রয়েছে, হিয়ারিংয়ের ডেটে বিশেষ কিছু ইনফরমেশন উঠে আসবে, সেই দিকে নজরদারি রাখুন আপনারাও এবং আমাদের চ্যানেলের উপর একটু ফলো রাখুন। আমরা এই বিষয়ের উপর আপডেট কালেক্টের চেষ্টা করব, যা ইনফরমেশন কালেক্ট করতে পারবো অবশ্যই সেটা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলসে পরবর্তীতে আপনাদেরকে কিন্তু জানিয়ে দেবো। তবে এটুকুই বলবো বারবার করে যে গতকালকের হিয়ারিং পর্ব মেটার পরে বেশ কিছু পজিটিভ আপডেট উঠে এসেছে এবং অলরেডি সেটার কিছুটা হলেও প্রমাণ আপনারা কিন্তু পেয়েছেন ডব্লিউবিএসএসসি অর্থাৎ West Bengal Central School Service কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। অফিসিয়াল ওয়েবসাইটে যেহেতু আপার প্রাইমারির সাথে সম্পর্কিত নিয়োগ প্রসেসে গতি এসছে, নোটিফিকেশন প্রকাশিত হয়েছে, তো সেক্ষেত্রে আশা করি আপনারা সকলেই বুঝতে পারছেন রিক্রুটমেন্টটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বর্তমানে কিন্তু স্কুল সার্ভিস কমিশন অনেকটাই কিন্তু তৎপর হয়েছে। তো এক এক কথাই বলতে গেলে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে জয়নিংয়ের নোটিফিকেশন এবং ধারাবাহিক পদ্ধতিতে কাউন্সিলিংয়ের নোটিফিকেশন আসার সম্ভাবনা থাকছে চূড়ান্ত পর্যায়ে। এই রিলেটেড কিছু অফিসিয়াল আপডেট এবং তারই সাথে সাথে কিন্তু কিছু নির্দেশিকা কিন্তু আসতে চলেছে কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে খুব শীঘ্রই। তো সম্ভবত সেটা আগামীকালকেও হতে পারে, তো সেটাই আপনাদেরকে বলছি, সকলে একটু প্রস্তুত থাকুন। আপাতত খবর এই পর্যায়ে রয়েছে, এর বেশি আর এই মুহূর্তে দাঁড়িয়ে সেরকম কোনো ইনফরমেশন আপনাদেরকে দিতে পারলাম না। পরবর্তীতে আগামীকালকে যে আপডেট আসবে অবশ্যই সেটা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ডিটেলসে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেট নিয়ে।